হাত বদলের আগে নিউ ফারাক্কা স্টেশন থেকে প্রায় তিন লক্ষ টাকার জাল নোট উদ্ধার। ঘটনায় দুই যুবককে গ্রেফতার করে জিআরপি। জিআরপি আইসি প্রশান্ত রায় জানান, ধৃত বছর উনিশের সুজিত দাস মালদা জেলার বৈষ্ণবনগর থানার সবদলপুর এলাকার বাসিন্দা। অপরজন রবিউল শেখের বয়স তিরিশ, সে মালদা জেলার কালিয়াচক থানার মোহাম্মদপুর এলাকার বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে ফারাক্কা জিআরপির আধিকারিক চিত্তরঞ্জন রজকের নেতৃত্বে একটি টিম অভিযান চালায়। এরপরই নিউ ফারাক্কা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে দুই যুবকের কাছ থেকে দু লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা জাল নোট উদ্ধার করে। তারপর তাদের গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তদন্তকারী আধিকারিকরা জানতে পারেন, অভিযুক্তরা মালদার খালতিপুর স্টেশন থেকে ট্রেনে চেপে নিউ ফারাক্কা স্টেশনে নামে। ফারাক্কার জাল নোটগুলি হাত বদল করে দিল্লি পাচারের পরিকল্পনা ছিল তাদের, কিন্তু তার আগেই জিআরপি তাদের গ্রেফতার করে। শুক্রবার ধৃতদের আদালতে তোলা হয়। এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ।
দুইটা ব্যাগ, পিট্টু ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে জাল টাকা ছিল। মোট পরিমাণ ছিল মোট মোট পরিমাণ দুই লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা, সব পাঁচশো টাকার নোট। এরা নিয়ে আসলো বৈষ্ণবনগর থেকে। এরা বলছে এখান থেকে এখান থেকে ফারাক্কাতে নেমে দিল্লি ট্রেন ধরার জন্য মানে আসলো। মনে তো হচ্ছে এরকম মনে হচ্ছে আর কি, এটা হতে পারে, ইনভেস্টিগেশন চলছে।
Bureau report, lottery Sambad.